Hello friends, good morning and welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছো তাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ভ্লগে। এখন বাজে সকাল ওই সাতটা। ভ্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে।
এখন ঝাড়ু নিয়ে চলে এসেছি বাসি ঘরটা ঝাড় দিতে, কারণ ঘুম থেকে ওঠা মাত্রই আমি আগে বাসি ঘরটা ঝাড় দিই, বাদ বাকি সমস্ত কাজ সারি। কারণ টুকিটাকি দেখো ঘরের মঙ্গলের জন্য সমস্ত কিছু কাজ, সংসারের সমস্ত কিছু নিয়ম কানুন আমি মানতে পারি না, তো যতটা পারি একটু সাধ্যের মধ্যে চেষ্টা করি মানার। ধরো এই বাস যেমন বাসি ঘরটা ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো তো নিত্য কাজ, এগুলো তো করতেই হয়।
কদিন ধরেই সকালে ঘুম থেকে উঠতে বেশ অনেকটা লেট হয়ে যাচ্ছে। ধরো ওই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ ঘুম থেকে উঠছি। আর না তখন আর ভিডিও বানাতে মানে ভিডিও স্টার্ট করতে আর ইচ্ছা করতো না, খালি মনে হতো যত তাড়াতাড়ি সম্ভব মানে দ্রুত বাসি কাজগুলো সেরে ছেলেকে স্কুল পাঠাতে হবে। তো এইসব কারণেই কয়েকদিন ধরে সকালে ভিডিও আমি স্টার্ট করতে পারছিলাম না, কিন্তু আজকে যেহেতু সাতটার একটু আগে উঠেছি তো ভাবলাম আজকে থেকে আবার ভিডিও কন্টিনিউ করি। ওইদিকে আমার ছেলে আর বর ঘুমোচ্ছে, তাই ভাবলাম এই ঘরে বিছনাটাও একটু ভালো করে টান টান করে গুছিয়ে নিই, কারণ ওরা তো ঘুম থেকে উঠলেই এই বিছনাটা ওদের দরকার পড়ে মানে নোংরা করার জন্য। আর আমার ছেলে না ভীষণ পরিমাণে নোংরা করে, সেটা তোমরা ভিডিওতে দেখেইছো। ধরো এই গুছোচ্ছি, আবার খেলনা নিয়ে এসে বিছনার ওপরই রাখবে। ও যখন আরেকটু ছোট ছিল তো আমি দু একটা খেলনা দিয়ে বিছনার ওপর বসিয়ে দিতাম, তো ও বেশ ভালোই খেলতো। কিন্তু এখন না দিনকে দিন যত বড় হচ্ছে এতটাই দুষ্টু হয়ে যাচ্ছে যে একটা কথাও শোনে না। বাচ্চারা যত বড় হতে থাকে আর দুষ্টু বেশি মানে দুষ্টুমিটা বেশি বেড়ে যায় ওদের। আর এই যে দেখো আগের দিনকারের বাসনগুলো মাজা ছিল, কিন্তু এগুলো উপর দেওয়া হয়নি, তো এখন ভাবলাম কি উপর দিয়ে দিই, কারণ এরপরই তো ছেলে ঘুম থেকে উঠে যাবে, তারপরে তো অনেক কাজ থাকে মেলা। তো যতটা পারছি সকালে কিছু কাজ আমি গুছিয়ে রাখছি যাতে বেলাতে অসুবিধা না হয়।
সকালের দিকে কাজ করার যতটা এনার্জি থাকে, একটু বেলা হলে না সেই এনার্জিটা কমে যায়। এটা না আমার ক্ষেত্রে খুব হয় জানো তো, মানে সকালে যে এনার্জি নিয়ে আমি কাজ করি, যত বেলা বাড়ে সেই এনার্জিটা আমার মানে কাজ করার এনার্জিটা একদমই কমে যায়। তখন আর ইচ্ছা করে না যে কাজ করতে, কিন্তু বাদ বাকি রান্নাটুকু তো করতেই হয়, সেটা তো পড়েই থাকে। সকাল থেকে ধরো সমস্ত কাজ সেরে নিলাম, তো ছেলেকে স্কুল দিয়ে আসার পর আমি সমস্ত রান্না সারি, তারপর তো রান্নাঘর পরিষ্কার, বাসন মাজা অনেক কাজই থাকে।
ব্রাশটা করে এখন চলে আসলাম একটু জল খেতে, কারণ আমি ব্রাশ করার পরই বেশ অনেকটা জল খাই, তারপরে সমস্ত কাজ করি। কাজ বলতে ধরো চা বসালাম না, টুকিটাকি যে কাজগুলো পড়ে থাকে সেগুলো করি। আর আমার বর আর আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম আগে আমি বিছানাটা গুছিয়ে নিই, তো তারপরেই চাটা বসাবো, কারণ ওরা তো এখনও ফ্রেশ হচ্ছে, তার মধ্যে চা করলে চাটা ঠান্ডাও হয়ে যাবে। আমার এই ঘরটায় বন্ধুরা এত সুন্দর আলো আসে, দেখো এখন সবে জানলা খুললাম, কিন্তু তার আগেও তো আমি ভিডিও বানাচ্ছিলাম এই ঘরটাতেই, তো এত সুন্দর আলো আসে বলার মতো নয়। আর এই জানলাটা খুলে দিলাম, তো এখন তো আলোতে পুরো ভরেই গেল ঘরটা। কিন্তু ওই পাশের ঘরটাতে একটুও পর্যন্ত আলো আসে না বন্ধুরা, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, জানালা যতক্ষণ না খুলবো তো আলো একদমই পাওয়া যায় না। আর এই তো গরমের দিন চলেই আসলো, মানে এই ঘরটা যেমনই আলো বন্ধুরা ততটাই গরম। দুপুরবেলা তো আমরা টিকতে পারি না, পাশের ঘরটায় চলে যাই, যেহেতু পাশের ঘরটাতে আলো সেরকমভাবে পড়ে না, তো সেই জন্য না একটু সামান্য ঠান্ডা থাকে। ঠান্ডা থাকে সেটা বলাটা ভুল, কিন্তু চোখটা রিলিফ হয় এইটুকু বলতে পারি, মানে চোখটা যে বন্ধ করলে চোখটা একটু শান্তি পায়। তো ওপরের ঘর যেহেতু, তো ঠান্ডা হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না এসি ছাড়া। তো কি করব বলো, এখন তো এসি নিয়ে আমাদের পক্ষে সম্ভব নয়, তাই এইভাবেই এখন কাটাতে হবে। আর এই যে দেখো এখন চলে আসলাম চা বসাতে, কারণ অনেকক্ষণ ধরে এই মনটা চা চা করছিল, আমি আমার বরের জন্যই বসাতে পারছিলাম না চাটা, কারণ ও ফ্রেশ হচ্ছিল। তো চলো এখন দু কাপ চা করে নিই। সকাল থেকে যতই কাজ করি না কেন বন্ধুরা, এক কাপ চা না খেলে কোনো কাজেই মন লাগে না, মানে এনার্জি পাওয়া যায় না। এক কাপ চা খাওয়ার পর দেখবে আবার কাজে এনার্জি লাগে, আবার অনেকক্ষণ বেশ কাজ করা যায় যতক্ষণ না সকালের ব্রেকফাস্ট হচ্ছে। আর এখন দেখো চাটা খেয়ে চলে আসলাম এই ঘরে জানলাটা খুলতে, কারণ বললাম না এই ঘরে সেরকম আলো পাওয়া যায় না, তো এই জানলাটা খুললে বেশ এখন ভালোই আলো আসে। আর এখন বসে গেলাম ছেলের জামাটা একটু সেলাই করতে। সেলাই বলতে ওর একটা বোতাম খুলে গেছে, মানে স্কুল থেকেই খুলে এনেছে, তো সেটাই এখন সেলাই করে দিচ্ছি। ও যে থেকে স্কুল যাচ্ছে বন্ধুরা, প্রতিদিন একটা না একটা কিছু ক্ষতি করেই আসে। ধরো প্রথম দিন তো জলের বোতলের যে দড়িটা থাকে তো সেটা ছিঁড়ে আনলো, দ্বিতীয় দিন খাতা ছিঁড়ে এনেছে, আর আজকের তো দেখো এই বোতামটাও ছিঁড়ে এনেছে, আর দুদিন আগে তো পেন্সিলও হারিয়ে এসছে, তো সেটাও আমি কিনে দিয়েছি। তো কিছু করার নেই, বাচ্চা এখন তো করবেই, প্রথম প্রথম স্কুল যাচ্ছে। আর এখন দেখো চলে আসলাম কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই কাচতে। তো ছেলেকে স্কুল দিয়ে আসার আগে যতটা পারছি কাজ আমি গুছিয়ে রাখছি, নাহলে স্কুল থেকে এসে তো আবার রান্নাও বসাতে হবে আমাকে।
আর আজকের একটা বিছানার চাদরও আমার পড়েছে, সেটাও কাচতে হবে, কারণ আগের দিনকার ঘরটা গুছিয়েছিলাম তো বিছানার চাদরটা না চেঞ্জ করেছিলাম, তো সেই চাদরটাই আজকের ভিজিয়েছি তো কাচবো বলে। তো চাদরটা যেহেতু নতুন ছিল বন্ধুরা, তো ভীষণই ভারী, মানে সার্ফ জলে তো আরও বেশি ভারী হয়ে গেছে, কাচতে একটু প্রবলেম হচ্ছিল বটে। তো এটা কি বলো তো, ধুতে ধুতে ঠিক হয়ে যায়, মানে নরম হয়ে যায়। আর এখন দেখো চলে আসলাম একটু ছাতু গুলিয়ে খাবো বলে, কারণ সকালবেলা না আজকের ব্রেকফাস্ট আমি কিছুই বানাতে পারিনি, তো সেই কারণেই আজকে সকালে একটু ছাতু গুলিয়েই খাবো। এটাই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট আমাদের। সবসময় বন্ধুরা সকালবেলা ব্রেকফাস্ট না বানানো সম্ভব হয় না, এই কাজ সেই কাজ করতে করতে। তো মাঝে মধ্যে আমরা এই ছাতুগুলাটা খেয়েই থাকি। আর এই যে দেখো আমার ছেলেও রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে, কিন্তু জুতোটা একা একাও পরতে পারছে না, বাচ্চা মানুষ। তো চলো ওকে জুতোটা পরিয়ে দিই। আর প্রায় সাড়ে নটার ওপর বেজেও গেছে, পৌনে দশটা বাজতে যায়, আর আমারও আছে খুবই তাড়াহুড়ো, তো সেই জন্য ওকে চলো জুতোটা পরিয়ে আগে স্কুল দিয়ে আসি। বন্ধুরা বেশ অনেকক্ষণ পর আবার ভিডিওটা কন্টিনিউ করলাম, মানে স্কুল থেকে আসার পরও বেশ টুকিটাকি অনেক কাজই করেছি, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখন দেখো আমি একটা কড়াতে একটু বিরিয়ানির মশলা গরম করে নিচ্ছি, কারণ আজকের দুপুরের লাঞ্চে বানাবো বিরিয়ানি। কদিন ধরেই ভাবছিলাম বন্ধুরা বিরিয়ানি বানাবো, আর আমার বড় বিরিয়ানি খাবে খাবে করছিল, ও ভাবছিল যে দোকান থেকে কিনে এনেই খেয়ে নেবে, কিন্তু আমি ভাবলাম না একটু অপেক্ষা করো, মানে আমি কদিন পর বানিয়েই দেবো। কারণ কি বলতো, দোকানের বিরিয়ানি তো অনেক দিনকারের হয়, মানে দু তিন দিনকারের ধরো, সেগুলো গরম করে করেই সেগুলো বিক্রি করে, আর খেলে না অনেকটা শরীর খারাপও হয়। তো সেই কারণেই আমি যতটা পারি ঘরেই বানিয়ে দিই, মানে আমি যেভাবে পারি সেভাবেই বানাই। আর এই যে দেখো আমার বিরিয়ানির হাঁড়িটা কি বড় না, কিন্তু আমি তো এত বড় হাঁড়ি ব্যবহার করছি ঠিকই, কিন্তু আমার এতটা কিন্তু বিরিয়ানি হবে না। আমার ওই পাঁচশো চালের মতো বিরিয়ানি আমি বানাবো দুবেলার মতো। আর আমার ছেলেকে তো না ধরলেই নয়, কারণ ও বিরিয়ানি একদমই খেতে পারে না। আমার এই হাঁড়িটা ধরো ওই এক কেজি চালের বিরিয়ানি হবে, এই রকমই পরিমাপ করে কেনা। আর এই যে হাঁড়িটা বসানো দেখছো গ্যাসে, এর মধ্যে না একটু জল গরম বসিয়েছি আর নুনও দিয়ে দিলাম, কারণ এতে না আমি বিরিয়ানির চালটাকে একটুখানি হালকা করে ফুটিয়ে নেব, মানে বেশি ভাত বানাবো না, ধরো সিক্সটি পারসেন্ট আমি এটাকে একটু মানে ভাতটা করে নেব। তো তার জন্য একটু গোটা গরম মশলা আর একটু নুন দিয়ে জলটাকে ফোটাতে দিলাম।
বিরিয়ানি রান্না করাটা কিন্তু অনেকটাই সোজা বন্ধুরা, কিন্তু এর যে জোগাড় সেটাই হচ্ছে মেন। ধরো এটা সেটা কাটাকুটি, মশলা বানানো, টুকিটাকি অনেক কাজ, মানে আদার্স কাজগুলোই বেশি বানানোর থেকে। আর এই যে দেখো আমি না হাঁড়িতে কয়েকটা আলু দিয়েছি, এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই তেলটার মধ্যে, এটা কিন্তু সাদা রিফাইন্ড অয়েল, আর তার মধ্যে রয়েছে একটু ঘি। মানে সম্পূর্ণটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখাতে পারছি না, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এই আলুর মধ্যে আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি যাতে একটু কালার আসে। এতে ফুড কালারও ব্যবহার করে, কিন্তু আমি কোনো কালার ব্যবহার করব না।
আর এখানে দেখো বন্ধুরা, আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, মানে একটু সামান্য নরম হবে। আমি না এটা হালকা আঁচে ভেজেছি একটু ধীরে ধীরে করে, যাতে আলুগুলো একটু নরম হয়। আর ওই আলু ভাজা তেলের মধ্যেই আমি একটু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, আর একটু সামান্য পেঁয়াজ দেখো ওই পাশের থালাতে আমি তুলেও রেখেছি, এটা হচ্ছে বেরেস্তার জন্য। আর ওই একই তেলের মধ্যে আমি একটু মশলাও দিয়ে দিলাম, যেমন আদা রসুনের পেস্ট দিলাম, আর এখন দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। অনেকে কাঁচা লঙ্কা ব্যবহার করে বাটা, তো আমি এখানে গুঁড়ো লঙ্কাটাই ব্যবহার করলাম, কারণ আমি যে পদ্ধতিতে শিখেছি বিরিয়ানিটা সেখানে কাঁচা লঙ্কা দে মানে দেয় না, আমি দেখেছি অনেকে ব্যবহার করে অনেকে করে না, কিন্তু এটা আমি আমার সম্পূর্ণ নিজের মতো করেই করছি। আর এই যে দেখো এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, মানে পুরো মশলাটাকে আমি একটা গ্রেভি মতো তৈরি করব, তারপরেই মাংসগুলো ছাড়বো। তো তার মধ্যে দিলাম দেখো একটু টক দই। এটা পুরোপুরি বন্ধুরা এই ভিডিও মানে এই যে বিরিয়ানির পদ্ধতিটা, এটা আমার একমাত্র নিজস্ব, এটা কিন্তু আমি কাউকে দেখে করিনি বা কিছু না। হ্যাঁ, একজনের আমি দেখেছিলাম যে এইভাবে ভিডিও মানে বিরিয়ানি বানায়, তো সেই বিরিয়ানিটা খেয়ে আমার খুবই ভালো লেগেছিলো। তো সেই পদ্ধতিতেই আমি কিন্তু বিরিয়ানি সেই থেকেই করতে থাকি। আর এই যে এর মধ্যে দিলাম একটু কেওড়া জল, আর দিলাম একটু মিঠা আতর। মিঠা আতরটা খুব কম পরিমাণে দেয়, মানে জাস্ট এক ড্রপ দিলেই গন্ধটা ভালো বেরোয়, কিন্তু বেশি পরিমাণে দিলে কি হয় বলো তো, উগ্র গন্ধ হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। আর তার মধ্যে দিলাম ওই যে বিরিয়ানির মশলাটা আমি একটু গুঁড়ো করে রেখেছিলাম শিলে, তো সেই বিরিয়ানি মশলাটাই দিলাম। তোমরা গ্রাইন্ডারেও করতে পারো, কিন্তু আমার যেহেতু গ্রাইন্ডারটা ভালো না, মানে কি বলো তো, মানে গ্রাইন্ডারটা না মানে বেশি পরিমাণে মিক্স হয় না, তো মানে মিক্সার হয় না, তো সেই কারণেই আমি হাতেই বেটে নিয়েছি। আর এই যে দেখো এই গ্রেভিটার মধ্যেই আমি এখন মাংসগুলোকে এক এক করে ছেড়ে দেব।
মাংসগুলো এর ভেতর দিয়ে বন্ধুরা এটাকে আমি পাঁচ মিনিট জাস্ট একটু ফুটিয়ে নেব, তাতে মাংসগুলোর ভেতর মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়।
এই দেখো মাংসগুলো ফোটানোর পর এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু, খোয়া ক্ষীর। মানে খোয়া ক্ষীরটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, কিন্তু বেশ ভালো লাগে দিলে। আর এই এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আলু বোখরা, এটাও অপশনাল, এটাও তোমরা নাও দিতে পারো। মানে বাড়িতে তো সমস্ত কিছু সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো ঘরে যা থাকে তাই দিয়েই তোমরা করো। কিন্তু আলু বোখরা খোয়া ক্ষীর দিলে এগুলো বেশ ভালো, মানে বিরিয়ানি বেশ টেস্টটা ভালো লাগে খেতে। আর এই যে দেখো এর মধ্যে আমি যে চালটা সিদ্ধ করে রেখেছিলাম, এটা কিন্তু চাল চালই রয়েছে, এটা কিন্তু পুরোপুরি ভাত নয়, মাত্র সিক্সটি পার্সেন্ট আমি ভাতটা করেছি আর ফর্টি পার্সেন্ট তো এটার মধ্যে দমে দিলেই হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে অবশ্যই তোমরা দুধ দিও। দুধটা কিন্তু আমি মিক্স করেছি, কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারিনি, কিন্তু অবশ্যই তোমরা দুধ অ্যাড করো। আর এই যে দেখো যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম তো সেটা দিয়ে দিলাম, আর আর এক লেয়ার ভাত আমি এখানে দিয়ে দিচ্ছি। এটাকে তিরিশ মিনিটের জন্য বন্ধুরা আমি এটাকে দমে বসাবো। হ্যাঁ, দমে বসানোর আগে অবশ্যই এক বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিও, তাতে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমি কিন্তু যখন তেলটা দিয়ে ভেজেছিলাম তখন একটু ঘি অ্যাড করেছিলাম, কিন্তু নামানোর আগে বা দমে বসানোর আগে অবশ্যই তোমরা এক চামচ ঘি দিয়ে দিও। আর এই যে দেখো বিরিয়ানির কালারটা কেমন এসছে, কত সুন্দর কালার এসছে না? কিন্তু এতে আমি কোনো রকম কালার ব্যবহার করিনি, শুধু আলুটা ভাজার সময় আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম, তো সেটারই কালার বলতে পারো। তো কোনো অংশে দোকানের বিরিয়ানির থেকে বন্ধুরা কোনো অংশে কম না, তোমরা না একবার বানিয়ে অন্তত দেখো। হ্যাঁ, মাংসটা যখন সিদ্ধ করবে তখন একটু বেশি করে সিদ্ধ করে নিও, তো তারপরে তিরিশ মিনিটের জন্য সমস্ত কিছু দিয়ে দমে বসিয়ে দিও। আর দমে বসানোর পর মানে যখন গ্যাসটা অফ করবে তো প্রায় দশ মিনিট পর হাঁড়িটা খুলো। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি।